আলেমদেরকে তাজিম করেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, তোমার জন্য আল্লাহ তাআলা আবু আবুল জান্নাতি মিন আইয়িশা, হাদিস শরীফের মধ্যে আসিয়াছে, আপনি যেই দিক দিয়া ইচ্ছা জান্নাতের দরজা দিয়া প্রবেশ করবেন অনায়াসে, কোনো ফেরেশতা আপনাকে বাধা দিতে পারবে না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ।
কালামে পাকের তেলাওয়াত করি সবাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا وإنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا.
حدثني هارون عن سعيد بن وهب قال حدثني عمر بن يحيى بن عمارة قال أخبرني أبي عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم أشد الناس بلاء الأنبياء ثم الصالحون فالأمثال يبتلي الرجل على حسب دينه فإن كان دينه سلابة زيد في بلائه أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
সকলে পড়েন
سيدنا مولانا وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محبت পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে বাপজানেরা? সন্দেহ আছে নাকি আপনাদের? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
চাঁদ সূর্যের গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আল্লাহ নামে এতই মজা, আমার আল্লাহ নামে এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মহতি জালসার জগদীশপুর মহতি জালসার
ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলেমদেরকে তাজিম করেন। আল্লাহর পয়গম্বর বলেছেন তোমার জন্য আল্লাহ তাআলা আবওয়াবুল জান্নাতি মিন আইয়ি শা, হাদিস শরীফের মধ্যে আসিয়াছে, আপনি যেই দিক দিয়ে ইচ্ছা জান্নাতের দরজা দিয়া প্রবেশ করবেন অনায়াসে, কোনো ফেরেশতা আপনাকে বাধা দিতে পারবে না। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক কি না বলেন? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার তাহলে শোনেন, নূহ আলাইহিস সালাম যখন তার কিস্তিতে উঠে গেলেন, ওই বলতেছিলাম ঈসা রুহুল্লাহর কথা। এবার এক মুষ্টি মাটি নিয়ে বলল হাওয়ারিনদেরকে, বলো আমার হাতে কি? বলে মাটি তো দেখা যায়, আসলে কি? বলে এটা হলো আল্লাহর পয়গম্বরের নবী নূহ আলাইহিস সালামের ছেলে হামের হাম, এই হামের পায়ের গোড়ালি। সুবহানাল্লাহ কন। এবার মাটি তিনি ফেলে দিলেন। দেওয়ার পর নূহ আলাইহিস সালাম এবার বিসমিল্লাহি কুমবি ইজনিল্লাহ, বিসমিল্লাহি কুমবি ইজনিল্লাহ, আল্লাহর নামে এ মুর্দা ব্যক্তি তুমি জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে একজন লম্বা ব্যক্তি দাঁড়ায় গেলেন, তার আপনার শরীরের ভিতরে ময়লা আর ধুলাবালিগুলো ঝেড়তে ঝেড়তে উঠে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর সালাম দিলেন, আসসালামু আলাইকুম ঈসা রুহুল্লাহ।
আল্লাহু আকবার। বললেন, ভাইজান আমি যে ঈসা রুহুল্লাহ, আপনি কিভাবে জানলেন? বলে, আমার আব্বা ছিলেন নবী, তার নাম হলো নূহ। এই জন্যে আমি নূহ আলাইহিস সালামের ছেলে হাম, হাম, ইয়াফিজ, শাম আর হচ্ছে ইয়াম, যেটা আহলে কিতাবদের মতে কেনান। আহলে কিতাবদের মতে কি ভাইজান? কেনান। কিন্তু তাফসিরের কিতাবের মধ্যে ইয়াম লেখা আছে, যে ইয়াম আপনার ওই প্লাবনের মধ্যে পড়ে গিয়েছিল। কিস্তিতে উঠার সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার নবী বলেন, ও হাম, তুমি কিস্তিতেও আরোহণ করো। ওই সময় বলেছিল, ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা। কোন আল্লাহু আকবার। ওই সময় ছেলে বলেছিল, আব্বা আপনি কি বলেন, আমি এমন উচ্চ পর্বতমালায় আরোহণ হব যেখানে আপনার গজবের পানি, আল্লাহর রবের গজবের পানি যেতে পারবে না। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মার রহিম। কোন আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম বললেন, এ আমার ছেলে, এ আমার পুত্র, আজকে আল্লাহর হুকুমে কোন দুরাচারী, কোন কাফের, কোন বেঈমান আজকে আমার আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। মিন আমরিল্লাহি, আল্লাহর হুকুমে, মি ইল্লা মার রহিম, আল্লাহ যদি করুণা করে, দয়া করে, মায়া করে, তাহলে সে বাঁচতে পারবে, নচেত আজকের গজব থেকে কেউ বাঁচতে পারবে না। এবার হামকে জিজ্ঞাসা করো, হাম, তোমার শরীরের যে চুলগুলো, দাড়িগুলো সাদা হয়ে গেছে, ব্যাপার কি? তুমি কি এই অবস্থাতেই মৃত্যুবরণ করেছিলে? তুমি কি বার্ধক্য অবস্থায় মৃত্যুবরণ করেছিলে? ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন। ঈসা পয়গম্বরকে বললেন, পয়গম্বর, না, আমি যুবক অবস্থায় মৃত্যুবরণ করেছি, কিন্তু যখন আল্লাহর গজবের পানি উপর থেকে আর চুলা থেকে যখন টকবক টকবক করে উতলাইতে শুরু করে দিয়েছে, ওগুলো দেখে আমি মনে করেছি এই বুঝি কিয়ামত চলে এসেছে। এই চিন্তা ভাবনা করে আমার সঙ্গে সঙ্গে কালো চুলগুলো সাদা হয়ে গেছে।
ভাইজান আমার, সেই কিয়ামতের চিন্তা আমরা কেউ করি না। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। আল্লাহ পাক বলেন, এই বান্দা, আমার একটা সময় আছে, আমার কাছে আয়, তখন বুঝতে পারবি। কথা বলেন ঠিক কি না? বন্ধু কর আমার, ভাইরা আমার, খুব খেয়াল করে শুনতে হবে। এবার হাম ডেকে বললেন, ওগো পয়গম্বর, বলেন আপনি কেন আমাকে ঘুম থেকে, আমার নিদ্রা থেকে, মৌত একটা ঘুম, মৌত একটা কি বলেন ঘুম, এই ঘুম থেকে নিদ্রা থেকে কেন আমাকে জাগ্রত করলেন? বলে আমরা একটু নুহু পয়গম্বরের ওই কিস্তির বর্ণনাটা একটু শুনতে চাই। বলো, আল্লাহ তাআলা যে বলেছেন আসহাবাস সাফিনাতি, ওই অধিবাসী তরুণীর অধিবাসী নৌকার অধিবাসীদেরকে আল্লাহ রক্ষা করলেন। কিভাবে রক্ষা করলেন? বলেন পাইগম্বর, যখন নূহ আলাইহিস সালামের কিস্তির ভিতরে, নৌকার ভিতরে সমস্ত জীব জানোয়ার যখন টয়লেট করে শেষ করে দিলেন, কি করে টয়লেট করে যখন শেষ করলেন, ভরে গেল। ওই সময় আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ সব পশু পাখি সবাই তো পায়খানা করে কিস্তিটা ভরায় ফেলছে, কি করব? আল্লাহ রাব্বুল আলামিন এবার নির্দেশ করলেন, হাতি, এই যে হাতি আছে, এ হাতির নেজটা একটু উঁচিয়ে ধরো। সুবহানাল্লাহ কন্যাকে, এ নেজটা একটু উঁচিয়ে ধরো। সঙ্গে সঙ্গে হাতির আপনার ভিতর থেকে একটা শুকুর এবং শুকুরনি বের হয়ে আসলো, আর তারা সমস্ত টয়লেটের ময়লাগুলো, আবর্জনাগুলো খেতে আরম্ভ করে দিল। ফাআনজাইনাহু আসহাবাস সাফিনাহ। কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক কেন বললেন যে আমি তরণীদেরকে মুক্তি দান করেছিলাম, হার রকমের সমস্যা থেকে মুক্তি দিয়েছিলেন। হঠাৎ করে পাইগম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই যে ইঁদুরগুলো এসেছে, এই পাজি দুইটা তো আমার তক্তাগুলো কেটে সাবার করে দিল, আমার এই বালিশ খেতাগুলো কেটে কেটে শেষ করে দিয়েছে মাবুদ। এ মাবুদ, এই ইঁদুরগুলো দুইটা ব্যবস্থা করা লাগবে। আল্লাহ পাক প্রত্যাদেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কন্যা কাবাই। আল্লাহ পাক প্রত্যাদেশ দিয়ে দিলেন, বললেন সিংহের দুই চোখের মাঝখানে একটা থাবা মারো। আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, নূহ আলাইহিস সালাম যখন তার কপালে, সিংহের কপালে এভাবে থাবা দিলেন, তার নাক থেকে সর্দির আকারে আপনার বের হয়ে এলো দুইটা বিড়াল আর বিড়ালনি। কন আল্লাহু আকবার। তারা সঙ্গে সঙ্গে ওই ইঁদুর বাচ্চাদেরকে খপ করে ধরে ফেললেন। আল্লাহ পাক বলেছেন, আমি হার রকমের সমস্যা থেকে নূহ আলাইহিস সালামের কিস্তির যারা অবস্থান করেছেন তাদেরকে রক্ষা করেছি। ওয়া আয়াতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, তামাম বিশ্বের জন্য আমি নূহ আলাইহিস সালামের কিস্তিকে নিদর্শন হিসাবে তৈয়ার করে রেখেছি। এই নৌকা তৈয়ার করার আগে কাফের বেঈমানেরা এসে বলে, এই নুহু, আপনার এই কিস্তি দিয়ে কি হবে? নৌকা তো পানিতে থাকে, আপনার ডাঙ্গায় তৈয়ার করতেছেন, ব্যাপার কি? নূহ আলাইহিস সালাম মুসকি মুসকি হাসে আর বলে, পরে বুঝতে পারবে। সুবহানাল্লাহ কর, পরে বুঝতে পারবে। আজকে যারা কোরআন হাদিসের বিরোধিতা করতেছো, এই ভাইরা, তোমাদের আজকে বললে যেতে চাই নূহ আলাইহিস সালামের মতো, পরে এর মজা কি বুঝতে, কথা কয় না, কথা কয় না, পরে বুঝতে পারবে। সম্মানিত সুধী, আমি কোনো রাজনৈতিক বক্তাও নয়, আর রাজনৈতিকভাবে কথা বলে এই মাহফিলের কোনো ব্যক্তির সমস্যাও সৃষ্টি করব না ভাই। আমি শুধু আপনাদের মাঝে এসেছি একটু দোয়া নেওয়ার জন্যে। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কোরআন বলেছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পাকের কোরআন প্রমাণ করেছে, ওগো আব্দুল হাকিম, তুমি তোমার এলাকাবাসী, তুমি তোমার আত্রাই থানার ভিতরে, তুমি তোমার জেলা নওগাঁর ভিতরে তুমি ওয়াজ করে করে বান্দাদেরকে আমার আল্লাহর দিকে সম্পর্ক জড়ায় দাও। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকে, তোমার নিকটস্থ পরিবার পরিবর্গদেরকে, তোমার নিকটস্থ থানার মানুষদেরকে ওয়াজ করে শোনাও। এখন আপনারা যদি সুযোগই না দেন তাহলে করব কোন জায়গায়? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আপনারা যেই সুযোগ করে দিয়েছেন, এজন্যে আমি আল্লাহ পাকের কাছে খুব খুব খুশি এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, থামেন, আর মজার কথা আছে। কোরআন কি মনে করছেন? ইল্লা ফি কিতাবিম মুবিন। কোরআনটা হলো স্পষ্ট কিতাব, যে কিতাবের মধ্যে আল্লাহ সব জমায় রাখছেন। আপনার মনের দুঃখ বেদনার কথা আপনার কোরআনে নাই, কোরআনেই আছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর পয়গম্বর মনের দুঃখ বেদনার কথা আল্লাহর কাছে বলতেছেন, ওয়ালা তাজিদু, আয় আল্লাহ তাআলা দুনিয়ার বুকে ওয়ালা ইয়ালিদু, জন্ম দিও না, কাফের বেঈমানদেরকে জন্ম দিও না, ইল্লা ফাজিরান কাফফারা, তাহলে এরা শুধু বিভ্রান্তি সৃষ্টি করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম বললেন, দোয়া করলেন, রব্বি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। আল্লাহ পাকের কোরআনে বর্ণনা করেছেন, নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। সুবহানাল্লাহ কন না কেন? আমার উম্মতদেরকে মাফ করে দাও, ওয়ালি ওয়ালিদাইন, এবং আমার পিতা মাতাকেও তুমি মাফ করে দাও। নূহ আলাইহিস সালামের পিতার নাম ছিলেন, তাফসিরের কিতাবের মধ্যে আসিয়াছে লামাক ইবনে লামুশাক তার পিতার নাম, আর তার মায়ের নাম ছিল সামুরা বিনতে আসওয়াদ। সুবহানাল্লাহ কন। এরা দুইজনই ইমানদার ছিলেন, বিশ্বাসী ছিলেন। আল্লাহ তাআলার পাইগম্বর এই জন্য আব্বা আম্মার জন্য দোয়া করলেন। আমাদের যাদের আব্বা আছে ভাই, আমাদের যাদের মা আছে, একটু দুনিয়ার বুকে থাকলে খেদমত করে জান্নাত কামাই করার জন্য আপনাদের সবাইকে, আমাদের সবাইকে যেন তৌফিক দেয়, বলেন আমিন। আর যাদের আব্বা নাই, যাদের মা নাই, বন্ধু রে, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আব্বা আম্মার পাখানা জড়ায়া ধরিয়া ভুল ত্রুটিগুলো মাপ চেয়ে নিলেন। আর মায়ের কাছে বলেন, মা গো, দুধের দাবি ভিক্ষা চাই। আল্লাহর পাইগম্বর বলেছেন, সন্তান যদি বাবা মার জন্যে, আব্বা মার জন্যে যদি গায়ের চামড়া কেটে যদি জুতা বানায় দেয়, তবুও আব্বা আম্মার ঋণ কখনো শোধ হবে না। ঠিক কিনা বলেন? এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বলেন না, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের নিচে কি ভাই? বেহেশত। সম্মানিত সুধী, আর আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, ওয়ালিমান দাখালা বাইতিয়া, যারা আমার এই ঘরে প্রবেশ করবে। জুহাক রহমতুল্লাহ আলাই, মুজাহিদ রহমতুল্লাহ আলাই এই বাইতিয়া বলতে, ঘর বলতে এই তাফসিরে বলেছেন এটা হলো তরণী, অর্থাৎ ওই নৌকাকে বুঝাইছেন, অথবা মসজিদকে বুঝাইছেন, অথবা নূহ আলাইহিস সালামের ঘর যেখানে ইমানদাররা অবস্থান করতেন নিরাপদে, সেই ঘরের কথা বলতে যাইয়া আল্লাহর পয়গম্বর বলেছেন দাখালা বাইতিয়া, আমার ঘরে যারা আজকে প্রবেশ করবে, অমুমিনান, তারা হচ্ছে বিশ্বাসী, অল মুমিনিনা ওয়াল মুমিনাত, তারা হলো বিশ্বাসবান এবং বিশ্বাসবতী গণদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। কান আল্লাহুম্মা আমিন। ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা, আর যারা কাফের বেঈমান, এ মাবুদ তুমি তাদেরকে ধ্বংস শুধু বৃদ্ধি করিয়ে দাও। কান আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আসে আছে, তাফসীরের কিতাবের মধ্যে আছে বাজান, এই নূহ আলাইহিস সালামের কিস্তিখানা 40 দিন পর্যন্ত বর্তমানে যেটা কাবা আছে, যে কাবার কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন।